আরিয়ান খান তন্ময় আপনি লিখেছেন আমার বিয়ের জন্য বাবা মা মেয়ে দেখলে মেয়ের ছবি সবাইকে দেখায় এতে আমার খুব খারাপ লাগে বুঝ বুঝালেও মানতে চায় না এতে আমার কি কিছু করার আছে ভাই আরিয়ান খান তন্ময় আপনার বাবা মা আপনার বিয়ের জন্য যখন মেয়ে দেখেন পাত্রের ছবি অন্য পুরুষদেরকেও দেখান তাদেরকে আল্লাহর ভয় যেমন আপনার দেখানো উচিত ঠিক তেমনিভাবে বিচক্ষণ বিদগ্ধ আলেমোনামা যাদের প্রভাব তাদের উপরে আছে তাদের মাধ্যমে তাদেরকে বিষয়টাতে আপনার সংশধনী আনা উচিত এবং তাদেরকে বোঝানো উচিত পরপুরুষ দেখলে আপনি ছাড়া অর্থাৎ পাত্র ছাড়া অন্যরা অন্য পুরুষরা ওই পাত্রের ছবি দেখা না যায় এবং গুণা এই ধারণায় হয়তো তাদের নাই আর আপনি সন্তান হিসাবে আপনার কথা তারা হয়তো কেয়ার করছেন না এই জন্য আপনি মসজিদ ইমাম সাহেব আপনার আশেপাশে এর আলমা দিয়ে আপনি তাদেরকে বোঝানোর চেষ্টা করতে পারেন আর এরপরও যদি তারা এই অন্যায় করেন আপনি চেষ্টা করেছেন বোঝাবার জন্য আপনি উদ্যোগ নিয়েছেন তারপরও তারা যদি সেটার উপরে আমল না করে বা সেটাকে কেয়ার না করে তাহলে ইনশাআল্লাহ আশা করা যায় যে আল্লাহ তালার কাছে আপনার কোনো দায় থাকবে না কারণ আপনি আপনার চেষ্টা করেছেন